আসসালামু আলাইকুম সবাইকে। পেঁয়াজ ছাড়াও গরুর মাংস অনেক মজা করে রান্না করা যায়, আর গ্রেভিটাও হবে অনেক সুন্দর, আর দেখতেও মাশাআল্লাহ অনেকটা ভালো লাগবে। তো পেঁয়াজ ছাড়া আজকের এই গরুর মাংসটা আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে গরুর মাংস নিয়েছি হাড়সহ, আর মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তো এরই মাঝে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি কিছু শুকনো মরিচ, আর নিয়েছি কিছু পোস্তদানা, আর সামান্য একটু নিয়েছি জয়ফল জয়ত্রী। আর এখানে দিয়ে দেব কালো গোলমরিচ এবং দারচিনি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দুই রকমের এলাচ দিয়েছি এখানে আমি। এখানে নিয়েছি রসুন এবং নিয়েছি আদা। আদা এবং রসুন আমি সম পরিমাণে নিয়েছি। আর নিয়ে আমি শিলপাটা ভালো করে মশলাগুলো বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে জার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তো মাংসের মধ্যে দিয়ে দিলাম কিছু ধনে গুঁড়া, আর কিছু দিয়ে দিব এখানে জিরা গুঁড়া। দিয়ে দেওয়ার পর যে আগে থেকে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা এখানে ঢেলে দেব। আর এই বাটা মশলার রান্নাটা কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। আগের দিনের নানি দাদিরা কিন্তু বাটা মশলাটা বেশি ব্যবহার করত, আর মাংসের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায় যদি বাটা মশলা দিয়ে রান্না করা হয়। আর এখানে দিয়ে দিয়েছিলাম আমি পরিমাণ মতো তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নেব। তো একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর চুলার আঁচ অন করে দিয়েছি। আমি মিডিয়াম হাই হিটে রেখেছিলাম দশ মিনিট। তো ফিরে এলাম দশ মিনিট পর। আমি এই মাংসের মধ্যে এখন পর্যন্ত কোনো লবণ ব্যবহার করিনি, তাই পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম লবণ। আর লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই মাংসটা বাটা মশলা রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনারা হয়তো বাটা মশলায় রান্নাটা খেয়েছেন অনেকে, বা অনেকে রান্না করেননি। তবে আমি বলবো আসছি ঈদে এরকম একটি মাংস রান্না করে পরিবার পরিজনকে খাওয়াতে পারেন বাটা মশলা দিয়ে। খিত খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আমি ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে আমি আজকে পুরোটা রান্না করব, যেহেতু এখানে সহ হাড়সহ মাংস নিয়েছি আমি, আর হাড়গুলো কিন্তু অনেক নরম করে আমি রান্না করেছিলাম। আর মিডিয়াম আছে আমি এই মাংসটা রান্না করব। আর এরই মাঝে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পাকা টমেটো। আর পাকা টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেবো। তো চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোতে আছে, আর এই লো হিটে রান্নাটা করব। তো ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরই মাঝে টমেটোগুলো সম্পূর্ণ গলে গেছে, আর নাড়াচাড়া করে নিচ্ছিলাম একটু ভালো করে। আর টমেটোটা গলে যাওয়ার পর আমি এখানে আরেকটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এখানে আবারও ঢাকনাটা তুলে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও সম্পূর্ণ সবগুলো উপকরণ ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর লো আঁচে আমি মাংসটা রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সম্পূর্ণ নরম হবে। তো মাংসটা আমার হয়ে এসেছে, আর মাংসটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো এরই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর দিয়ে দিলাম লেবুর রস। আর দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে আমি এই মাংসটা চুলা বসিয়ে রাখবো পাঁচ মিনিট। আমি কিন্তু এই মাংসটা সম্পূর্ণ লো আঁচে রান্না করেছি আর মাংসগুলো অনেক নরম হয়েছে। তো আমি এই মাংসটা কতটুকু নরম হয়েছে আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছিলাম, কিন্তু আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই ওই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। তার জন্য আমি দুঃখিত। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।